কাশ্মীরি কানি শাল বড় সাইজটা, এইগুলা বারবারই বলি আমাদের এক দুই পিস করে আছে, তো প্রতিদিনই যেগুলো আছে এগুলো আমরা এক দুই পিস করে দেখাই দিচ্ছি। প্রাইস হচ্ছে দুই হাজার আটশো টাকা। যদি ফুলের একটু চেঞ্জটা মানে এটা না পান, ফুলের একটু চেঞ্জে আমাদের প্রচুর কালেকশন আছে, এগুলো একটু নিয়ে নেবেন। দেখা যায় জাস্ট পাড়ের একটু ডিজাইনে চেঞ্জ থাকে বা ফুলের একটু ডিজাইনে চেঞ্জ থাকে, কারণ এক ডিজাইনে আমাদের এক পিস কি দুই পিস আসে। প্রাইস দুই হাজার আটশো টাকা, সাইজ চল্লিশ আশি, পিওর মানে একদম মানে কি বলে কানি শাল, এটা এটা পিওর পশমিনার মধ্যে না, কানিশাল আমাদের কিন্তু পিওর পশমিনা কালেকশনও আছে, একদম পিওর পশমিনা যারা চাচ্ছেন সেগুলো কিন্তু আছে। আচ্ছা, এইগুলো কিন্তু পাতলা হবে হালকা হবে, এইগুলোও কিন্তু পাতলা হবে হালকা হবে একদম। মানে ব্যাক সাইডটা দেখেন কি পরিমাণ চিকন চিকন সুতার কাজ করা। এইগুলো এত প্রিমিয়াম লেভেলের শাল পাচ্ছেন মাত্র দুই হাজার আটশো টাকায়। দেখেন রেডটা এত সুন্দর, আমাদের রেডের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। সো এক একদিন এক একটা ডিজাইন দেখাই দিচ্ছি, একটা না পেলে অন্য একটা ডিজাইন আপনাকে ছবি দিলে ওইটা নিয়ে নিয়ে নিই, কারণ একটা ডিজাইন দেখালে ওইটা শেষ হয়ে যায়। ব্যাক সাইডটা দেখেন, আর এই কালারের মানে শলগুলো কিন্তু সব এজের মানুষ আপনারা পরতে পারেন, বড় সাইজটা কালেকশনে রেখে দিতে পারেন। একদম অরিজিনাল কাশ্মীরি কানি শাল, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। এটার মধ্যে মাল্টি সুতার কাজ করা দেখেন, মাল্টি সুতার কাজ করা হোয়াইটের মধ্যে কি সুন্দর গ্লেজ দেয় ইয়াগুলা। আচ্ছা, এই হচ্ছে শাল, চল্লিশ আশি সাইজ, ফুল ক্যাশ অন ডেলিভারিতে থাকছে আমাদের প্রতিটা শাল। মানে এটা দেখেন রেডের ব্ল্যাকের মধ্যে হচ্ছে মাল্টি সুতার কাজ করা। ব্যাক ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি আমি, ব্যাক সাইডটা দেখে আপনারা অরিজিনালটা কিনা বুঝতে পারবেন, কারণ এমন চিকন চিকন সুতার কাজ এইগুলা কাশ্মীর থেকে আসলেই পসিবল। দেখেন প্রাইস দুই হাজার আটশো টাকা। ওয়াও, ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, এই ডিজাইনটা আরেকবার দেখাই দিচ্ছি, তারপর এটা দেখেন। ফুল ক্যাশ অন ডেলিভারি থাকছে প্রতিটা শাল। এইটা দেখেন, এটা কিন্তু একদম পাতলার মধ্যে, যারা পাতলার মধ্যে চান মানে তারা হচ্ছে আমাদের এই কানি শালগুলো নিয়ে নিতে পারেন। এগুলো উনার মতো পাতলা কিন্তু সুন্দর ওম হবে। চল্লিশ আশি সাইজ, প্রাইস হচ্ছে দুই হাজার আটশো টাকা মাত্র মাত্র মাত্র। কাশ্মীরি কানি শাল, এত সুন্দর কাজের শাল পেয়ে যাচ্ছেন দুই হাজার আটশো টাকায়, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। কালার কম্বিনেশনগুলো দেখিয়ে দিচ্ছি, আমাদের একই শাল দেখা যায় একটুখানি ডিফারেন্স আপনারা পাবেন, তো একটা না পেলে আরেকটা নিয়ে নেবেন। দেখা গেল যে যেটা ছবিতে দেখিয়েছি এটার কাছাকাছি আরো অনেকগুলো আছে, তো ওইটা যদি না থাকে আরেকটা নিয়ে নিতে পারবেন। এই দেখেন পিছনে মানে সুতারগুলার কাজ দেখলেই বোঝা যায়। দুই হাজার আটশো টাকা, দুই হাজার আটশো টাকা ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। দুই হাজার আটশো ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। এই রেটটা দেখেন, বললাম না যে রেটগুলোর মধ্যে একটুখানি কালার মানে ডিজাইনে উনিশ বিশ থাকে, অলমোস্ট একই রকম। প্রাইস দুই হাজার আটশো, সাইজ চল্লিশ আশি। এটা দেখেন, এটা মাস্টার্ড ইয়েলোর মধ্যে এই শালটা দেখেন, এই শালগুলা অসম্ভব সুন্দর, এগুলো একদম কালেকশনে রাখার মতো শাল। দুই হাজার আটশো টাকা ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে।